দেখেন মাশাআল্লাহ, হাতের কালারটা কিন্তু খুবই সুন্দর।
দেখুন একটা কালার এত সুন্দর, মাথা নষ্ট করার মতো। দেরি করবেন না, এই কালারটা এখনই অর্ডার করে ফেলুন।
আসসালামু আলাইকুম, ট্রাস্টেবল একটা শোরুমে চলে আসলাম। যারা একদম অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন, একদম আনকমন বোরখা নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে। সরাসরি চলে আসছি ম্যাডামদের ওয়্যার হাউসে। ম্যাডাম আজকে কিন্তু একদম লেটেস্ট ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য। তো আজকে কি ডিজাইন দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন, কি ধরনের ভাইরাল বোরখা আপনারা নিয়ে আসছেন একটু দেখাবেন।
আজকে হচ্ছে পকেট স্লিভ আবায়া দেখাবো। প্রত্যেকটা আবায়া হচ্ছে এত সুন্দর সুন্দর কালার। আমি এই যে দেখুন, প্রথমে যেই কালারটা দেখাইতেছি দেখুন,
মাশাআল্লাহ। আর শুরুতে আপনাদের জানিয়ে রাখি, এগুলো কিন্তু আপনাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট দিতে হচ্ছে না। তার মানে এখান থেকে কিন্তু আপনি যে প্রোডাক্টটাই নেবেন, টেনশনটা কিন্তু ওনাদের। আপনার কাছে ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদের হাতে দিবে, তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, না হলে কিন্তু আপনি এটা রিটার্ন করে দিবেন।
এটার কিন্তু সামনে পিছনে হচ্ছে স্টোন এর কাজ, আর এটা হচ্ছে উপরে কোটি, ভিতরে ইনার আছে, আর এটা উপরে কোটি।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা আবায়া। আর এটার হচ্ছে হিজাবটা এক সাইডে আপনার পাথরের কাজ হবে।
আর এই আবায়াগুলো কিন্তু থাকছে আপনাদের একদম অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসটা কিন্তু শুনতে একবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে এরকম অনেক লেটেস্ট ডিজাইন কিন্তু আপনাদের জন্য আছে।
এই একটা কালার দেখুন এত সুন্দর, দেখুন জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ, এই কালারটা দেখেন।
প্রত্যেকটা কালারই কি অনেক সুন্দর কালার। এই যে দেখুন,
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন। যারা শ্যাম্পু ওয়াশ করবেন এই পাথরগুলো কিন্তু চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। এই যে স্টোনের কোয়ালিটিটা দেখেন।
এটার ইয়েতে কিন্তু একটা বাটন আছে।
আচ্ছা, এটা মনে হয় কোটি সিস্টেম। কোটিটা একটু খুলে আলাদা করে একটু দেখান তো।
হ্যাঁ, এটা হচ্ছে কোটি সিস্টেম। আচ্ছা, আমি উপরে কোটিটা আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে উপরের, হ্যাঁ এটা হচ্ছে উপরের কোটি, আর এটা হচ্ছে ভিতরের ইনার।
আপনারা যদি পার্টি অনুষ্ঠান অকেশনে, মাশাআল্লাহ, হেজাবটা কি চওড়া বড়, একটু হেজাবটা দেখাবেন।
হ্যাঁ, হিজাবটা হচ্ছে অনেক চওড়া, অনেক বড়।
যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য একটা রাজকীয় আবায়া খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই আবায়াটা মাস্ট বেটার।
আমি হিজাবটা দেখাই।
মাশাআল্লাহ, হেজাবটা কিন্তু বিশাল বড়,
দেখুন হিজাবের এক সাইডে হচ্ছে লং করে স্টোন এর কাজ বসানো। এই দেখুন,
খুবই সুন্দর বড় একটা হিজাব কিন্তু। যারা কাভার করে পড়তে চাচ্ছেন তারা কিন্তু কাভার করে পড়তে পারবেন।
আহ এটার ভিতরে হচ্ছে আহ কালোটা হচ্ছে আমার পরনে, দেখুন এই যে কালোটা।
মাশাআল্লাহ, এই যে কিন্তু সেম বোরখাটা ম্যাডাম পরে আছে, কালো কালারটা কিন্তু ম্যাডাম পরে আছে, পিছনেও কিন্তু খুব সুন্দর করে ইউনিক একটা কাজ করা আছে।
হ্যাঁ, এটার পিছনে হচ্ছে এই যে পিছনে কাজ। আর হচ্ছে এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই।
এটা কিন্তু ম্যাডাম পরে আছে ইউনিক।
প্রত্যেকটা কালারই হচ্ছে রাজকীয়, আপুদের পছন্দের মতো কালার।
মাশাআল্লাহ,
এই যে,
দেখেন একটু ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনটা কতটা ইউনিক, অনেক চওড়া ঘের।
আর এগুলা ঘের কিন্তু অনেক চড়া, অনেক চড়া। এই যে ঘের দেখুন, অনেক চড়া ঘের।
এগুলো কিন্তু একদম নতুন আসছে, ব্র্যান্ড নিউ ডিজাইন কিন্তু। দুবাই পকেট স্লিপ আবায়া, ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি কাপড়। আবারও আমি বলে দিচ্ছি অর্ডার কিভাবে করবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। যার যে কালারটা লাগে, পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো স্ক্রিনে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর আর একটা কথা, এগুলো কিন্তু আমি বারে বারে একটা কথা বলেছি যে আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, তার মানে প্রোডাক্ট আগে আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন, কোয়ালিটি ভালো না লাগলে অবশ্যই কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো কৈফিয়ত চলবে না। কাপড়টা আর কোয়ালিটিটা আমি এইটুকু বলবো, যারা আরামদায়ক কাপড় খুঁজতেছেন তারা কিন্তু এই বোরখাটা একদম দেখা মাত্রই লুফে নেবেন, খুবই সুন্দর এবং ইউনিক।
ভিউয়ার্স, এটা হচ্ছে তিনটা সেট মিলে, এটা হচ্ছে উপরে কোটি, হ্যাঁ ভিতরে ইনার আর হচ্ছে হিজাব সহ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আহ মাত্র অফার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
অফার প্রাইসটা কত হবে?
এত সুন্দর একটা আবায়া মাত্র বত্রিশশো টাকা।
তো দর্শক শুনছেন অবশ্যই মাত্র বত্রিশশো টাকায় কিন্তু আপনি কমপ্লিট এই সেটটা পাচ্ছেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখনো যারা টেনশন করতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো যে অর্ডার করে আপনি বোরখাটা হাতে নিয়ে চেক করে দেখবেন, তাইলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটা বেটার।
হ্যাঁ, দেরি না করে আমাদের কাছ থেকে এখনই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।